পুরাই বিধ্বস্ত হয়ে গেলাম।
ওরে তাসি, তুই আমার কই লই আইছস?
আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি সামিট। এখন পুরো Ama দাবলামের চূড়াটা আমার। এই মুহূর্তে Ama দাবলামে আমি ছাড়া আর কেউ নেই। আমরা ক্যাম্প ওয়ানে পৌঁছলাম অবশেষে। পুরাই বিধ্বস্ত হয়ে গেলাম ক্যাম্প ওয়ানে। এবং ক্যাম্প ওয়ানটা এমন একটা জায়গায় দেখলেই ভয় লাগে পুরাই। লাস্টের পার্টটা ছিল পুরোটাই ক্লাইম্বিং, ফিক্সড রোড দিয়ে আসা। এখানে যে ট্রেনগুলো আছে দেখলেও অস্বাভাবিক অসাধারণ লাগছে, সুপার অ্যাডভেঞ্চার। এই জায়গায় এক একটা পাথরের মধ্যে এক একটা ট্রেন্ড।
किचनको सामान धेरै छ उतैबाट।
হাই, ক্যাম্প 1 থেকে ক্যাম্প 2-তে যাচ্ছি। একবার রোটেশন করে আসলাম। অসাধারণ একটা অ্যাডভেঞ্চার পথ, খুব সুন্দর একটা পথ। ট্রেকিং থেকে আমার ক্লাইম্বিংটা ভালো লাগে। পুরাটাই রক আর জোবারিং করা লাগতেছে এখন, এছাড়া কোনো উপায় নেই। অন the way আমি আর নিশু আপু ট্রাই করতেছি, দেখা যাক কি হয়।
ওরে তাসি, তুই আমার কই লই আইছস?
নিজে টাকা নিজে কষ্ট।
তুমি জানো না?
Yeah, you can move it, move it. You can go.
হ্যাঁ, ক্যাম্প 1 থেকে ক্যাম্প 2-তে সবচেয়ে কঠিন পজিশন এটা, হ্যাঁ, ইয়েলো টাওয়ার। জীবন বের হয়ে যাওয়ার মতন অবস্থা। হ্যাঁ, খুব অ্যাডভেঞ্চার, সুপার অ্যাডভেঞ্চার। প্রায় 80 মিটার, 240 ফিটের মতন ইয়েলো টাওয়ার। ক্যাম্প 1 থেকে আসার, 2-তে আসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ। দেখা যায় বেস ক্যাম্প, তারও নিচে দেখা যায় ডেবুচে, আরও দূরে কিছু গ্রাম দেখা যায়। Ama দাবলামে আমার আর নিশু আপুর থেকে স্লো পার্সন মনে হয় একজনও নাই। পথিমধ্যে সবাই আমাদেরকে ক্রস করে চলে গেছে। ফাইনাল ডেস্টিনেশনে আমরা একজনকে ক্রস করে চলে আসছি।
9টার থেকে রওনা হয়ে সারা রাত চললাম। চলার পরে এখন ক্যাম্প 2 এর উপরে আছি, রকের একটা পজিশনে আছি। এই পয়েন্টটা আমার কাছে ক্যাম্প 2 থেকে 3 পয়েন্টের পজিশনটা আমার সবচেয়ে কঠিন মনে হচ্ছে আজকের যাত্রায়। কারণ হচ্ছে ক্র্যাম্পন পরে রকের মধ্যে দিয়ে চলা লাগছে ম্যাক্সিমাম, এবং পুরাটাই রিচ একটা, এবং নিচের দিকে যখন তাকায় প্রায় 3000 বা 4000 ফিট নিচে দেখা যায়। অত্যন্ত একটা ভয়ঙ্কর পজিশন, এবং এখান থেকে চারপাশের দৃশ্যটা অসাধারণ লাগছে। আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি সামিট মাউন্ট Ama Dablam 6812, কারো কারো মতে 6814 মিটার। অত্যন্ত রোমাঞ্চকর এই Ama Dablam পর্বতটি রোমাঞ্চকরভাবেই সামিট হলো। গতকালকে 12টার সময় আমরা রওনা হয়েছিলাম ক্যাম্প 3 থেকে। আমাদের একজন গাইড 1:45টার সময় সে হঠাৎ করে চলে যায়, আমার গাইড চলে যায় নিশু অপুর কাছে। এই 1:45টার থেকে এখন পর্যন্ত Ama দাবলামের এই পথে আমি এককভাবে চেষ্টা করে সামিট করেছি। এই হচ্ছে Ama দাবলামের টপ রাউন্ড ভিউ। নিশু আপু এখনো আসে নেই, হয়তো বা আসতেছে।
রাতের জার্নিটা ছিল অসাধারণ একটা ভয়ঙ্কর, কারণ এই দুইটার থেকে এই পথে আজকে আর কোনো সঙ্গী ছিল না, কোনো সামিটের ছিল না। 12টার দিকে যারা ক্যাম্প 2 থেকে রওনা দেয় তারা হয়তো আরো পরে এসে পৌঁছবে। এটা আমাদের দ্বিতীয় অ্যাটেম্প। আমরা 17 তারিখে অ্যাটেম্প নিয়েছিলাম প্রথমবার, মাত্র 200 মিটার নিচের থেকে আমরা ব্যাক করে চলে গিয়েছি শেরপাদের অসহযোগিতার জন্য, এবং আরেকটা হচ্ছে ওয়েদারের কন্ডিশন, সেই জন্য। তারপর আমরা আবার দ্বিতীয়বার অ্যাটেম্প নিয়েছি, 17 তারিখে ফিরে যাই, 18 আর 19 আমরা ক্যাম্প 2-তে থাকি। আর ক্যাম্প 2 থেকে ক্যাম্প 3-তে আসি আবার 20 তারিখে, আর 21 তারিখে 12টার দিকে, that means 22 তারিখ হয়ে যায় আর কি। 22 তারিখ 12টায় আমরা রওনা দিয়েছি দ্বিতীয়বার অ্যাটেম্প ক্যাম্প 3 থেকে, দেন সাকসেসফুলি সামিট। এই সামিটের আগ পর্যন্ত 12:45 পর্যন্ত এই পথে একজন মানুষকেও দেখা হয়নি। এইরকম রোমাঞ্চকর জার্নি, এটা আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। আমি সামিট করার কিছুক্ষণ পর হংকংয়ের একজন মেয়ে একটা শেরপা নিয়ে আসছে, সামিট করে গেল আর কি। কিন্তু আমাদের নিশা আপু এখনো আসে নাই, আপুর জন্য ওয়েট করতেছি। এখন পুরো Ama Dablam-এর চূড়াটা আমার। এই মুহূর্তে Ama Dablam-এ আমি ছাড়া আর কেউ নেই, শুধু আমি আর আমি, Ama Dablam আর আমি।